সুপ্রিয় দর্শক, channel seven eight six prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দারুস সুন্নাহ নিউইয়র্ক এর উদ্যোগে বার্ষিক শিক্ষা সফর। দারুস সালাম মসজিদ সামার স্কুলের গ্রাজুয়েশন সিরিমনি। এবার ফারাক্কা ব্যারেজের সব গেট খুলে দিল ভারত। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নিউ ইয়র্কের সুপরিচিত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুস সুন্নাহ নিউ ইয়র্কের উদ্যোগে বার্ষিক শিক্ষা সফর সম্পন্ন হয়েছে। পঁচিশ আগস্ট সকাল এগারোটায় নিউ ইয়র্কের ব্রঙ্কসের ফেরি পয়েন্ট পার্কে শুরু হয় অনুষ্ঠান। এডুকেশনাল অ্যান্ড রিক্রিয়েশনাল ট্যুর এই ব্যানারে সেখানে মিলিত হন দারুস সুন্নাহ নিউ ইয়র্কের শিক্ষক শিক্ষার্থীরা। ছিল আলোচনা সভা, বিভিন্ন প্রতিযোগিতা, বারবিকিউ পার্টি এবং পুরস্কার বিতরণ। মাদ্রাসার প্রেসিডেন্ট হাফিজ মাওলানা কাউসার আহমেদের সভাপতিত্বে প্রিন্সিপাল মাওলানা মিনহাজুর রহমান চৌধুরী ও বাস্তবায়ন কমিটি যথাক্রমে মাওলানা বোরহানউদ্দিন, হাফিজ পারভেজ সিদ্দিক, হাফিজ মাওলানা আব্দুল কাইয়ুম সালিক এর যৌথ পরিচালনায় অনুষ্ঠানটি সম্পন্ন হয়। শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন হাফিজ ইবাদুর রহমান জুমন, নাতে রাসুল পরিবেশন করেন আব্দুল মুহিত। এরপর শুভেচ্ছা বক্তব্য রাখেন আব্দুল হক এবং ফারহান আহমদ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মাদ্রাসা কমিটির উপদেষ্টা আব্দুর রব দলামিয়া, উপদেষ্টা মাহবুবুর রহমান চৌধুরী, হুমায়ুন কবির, আবু বকর সিদ্দিক, সামাদ মিয়া জাকের, নুরুল ইসলাম আলী, সাবের আহমদ, আব্দুল আজিজ বিপ্লব, হাফিজ মুক্তাদির, সায়েম আহমদ, হাফিজ ওমর ফারুক, মামুন আহমদ, তানভীর রহমান, মিসবাহ উদ্দিন সহ আরও অনেকে। নিউ ইয়র্কের দারুস সালাম মসজিদের সামার স্কুল দু হাজার চব্বিশ এর গ্রাজুয়েশন সিরিমনি অনুষ্ঠিত হয়েছে। নব্বইয়ের বেশি শিক্ষার্থী এতে অংশ নেয়। অনুষ্ঠানের পুরো আয়োজনে সহযোগিতায় ছিল save the people, Ilham academy, Darus Salam মসজিদ পরিচালনা কমিটি সহ অন্যান্যরা। অতিথিরা তাদের বক্তব্যে গ্রাজুয়েটদের অভিনন্দন জানান এবং তাদের হাতে পুরস্কার তুলে দেন। বক্তারা বলেন, শিক্ষার্থীরা কঠোর পরিশ্রম দিয়ে এই সফলতা অর্জন করেছে। তাদের কৃতিত্ব উদযাপন করতে পেরে আমরা রোমাঞ্চিত। এর পাশাপাশি আমরা সামার স্কুল দু হাজার চব্বিশ এর শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।
অনুষ্ঠান সফল করতে যেসব প্রতিষ্ঠান ও ব্যক্তি শ্রম দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়েছে কর্তৃপক্ষ। ভারতের ত্রিপুরার ডুম্বুর বাঁধ খুলে দেওয়ার কারণে বাংলাদেশে বন্যা শুরু হয়েছিল। এবার বিহার ও ঝাড়খণ্ডে বন্যার জেরে ফারাক্কা ব্যারেজের সব গেট খুলে দিয়েছে ভারত। ছাব্বিশে আগস্ট গেটগুলো খুলে দেওয়া হয়। এতে করে একদিনে বাংলাদেশে ঢুকবে এগারো লাখ কিউসেক পানি। নদ নদী বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান রিভারাইন পিপলের পরিচালক এম আনোয়ার হোসেন গণমাধ্যমকে জানান, ফারাক্কার গেট খুলে দেওয়ার খবরটি আমাদের জন্য বিপজ্জনক। এর ফলে দেশের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, রাজবাড়ী ও মানিকগঞ্জ সহ আশপাশের জেলাগুলো প্লাবিত হবে বলে আশঙ্কা করা হচ্ছে। সোমবার বাঁধ কর্তৃপক্ষ জানায়, প্রতিবেশী দুই রাজ্যে বন্যার জেরে পানির চাপ পড়েছে। ফারাক্কা বাঁধ এলাকায় পানি বিপদসীমার সাতাত্তর দশমিক চৌত্রিশ মিটার ওপর দিয়ে বইতে থাকায় বাধ্য হয়ে গেট খুলে দিতে হচ্ছে। সেক্ষেত্রে ফিডার ক্যানেলেও পানির পরিমাণ বাড়ানো হয়েছে। ফারাক্কা বাঁধের জেনারেল ম্যানেজার আর দেশ পান্ডে জানিয়েছেন, ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ সবসময় অ্যালার্ট রয়েছে। খুব কম সময়ের মধ্যে যেভাবে পানির চাপ তৈরি হয়েছে তাতে একশো নয়টি গেটের সবকটি খুলে না দিলে ব্যারেজের ওপর বড় ধরনের চাপ তৈরি হচ্ছিল।
Channel seven eight six prime news এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম।
দারুস সুন্নাহ নিউ ইয়র্ক এর উদ্যোগে বার্ষিক শিক্ষা সফর। দারুস সালাম মসজিদ সামার স্কুলের গ্রাজুয়েশন সিরিমনি। এবার ফারাক্কা ব্যারেজের সব গেট খুলে দিল ভারত।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। বাংলা সিডিপ্যাপ Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। বাংলা সিডিপ্যাপ Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার অঙ্গীকার।